হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। আজ তো তিন্নির জন্মদিন, তোমরা নিশ্চয়ই সবাই জেনে গেছো। আর এখানে তিন্নি ঘরে একা একা বসে পুতুল দিয়ে খেলা করছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তোমাদের আজকের গল্পটা নিশ্চয়ই ভালো লাগবে।
আরে আমি তো সেই কখন ঘুম থেকে উঠে গেছি, এখনো পর্যন্ত কেউ আমাকে তো উইশ করলো না। তাহলে কি সবাই ভুলে গেল যে আজকে আমার জন্মদিন? কিন্তু না, কারো তো ভোলার কথা না। আজকে তো বাড়িতে বিরাট বড় করে অনুষ্ঠান হচ্ছে। আমি আগে বাইরে যাব না, সবাই আসবে তারপর।
তিন্নি এখানে কথাই বলছিল, তখনই নেহা সেখানে আসে। তিন্নি, ওমা, তুমি তো উঠে গেছো ঘুম থেকে, তাহলে বাইরে যাওনি কেন? আমরা সবাই বাইরে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি খেলছো? হ্যাপি বার্থডে তিন্নিমা, তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। তুমি অনেক বড় হও, খুব ভালো থাকো তুমি আমার সোনা মা।
তোমার মনে আছে মা? আমি তো ভাবলাম সবাই মনে হয় ভুলেই গেছে, এখনো পর্যন্ত তো কেউ আমার ঘরে আসলোই না কিছু বলতে।
কি যে বলে আমার পাগলি মেয়েটা, আজকের দিনটা কি আমি কখনো ভুলতে পারি? কোনো মা বাবাই ভুলতে পারে না আজকের দিনটা। এই দিনে আমার ছোট্ট তিন্নি আমার কোলে এসেছিল, কত আনন্দ হয়েছিলাম আমরা, কত খুশি হয়েছিলাম তোমাকে কোলে নিয়ে, জানো মা। নাও এখন তুমি তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নাও। তোমাকে বাবাই যেই জামাটা এনে দিয়েছে সেই ড্রেসটা এখন তুমি পরে নাও, আর রাত্রে কাকাই আর কাকিয়া যেই ড্রেসটা দিয়েছে সেটা পরবে। তাহলে চলো এখন তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নাও। আমি তো তোমার জন্য অনেক রান্না করেছি, সেই সকাল থেকে তোমার জন্য রান্না করছি। তুমি আমাকে বলেছিলে না তোমাকে থালার পাশে বাটিতে বাটিতে করে অনেক ধরনের খাবার রান্না করে দিতে, আর সেগুলো চারপাশ দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিতে। আমি কিন্তু আজকে সেইভাবেই তোমাকে দেব, আর সবটা কিন্তু খেতে হবে, ঠিক আছে? চলো।
সত্যি বলছো মা, তুমি আমার জন্য ওভাবে রান্না করেছো? আর তুমি আমাকে চারপাশ দিয়ে ফুল দিয়ে ওইভাবে সাজিয়ে দেবে? আমার না ওরকম করে খাবার খুব ইচ্ছা ছিল। Thank you মা। আমি পাখি, ভোম্বল, টিনা, রিনি সবাইকে বলবো। কি মজা!
মা মেয়েতে মিলে যখন এখানে কথাই হচ্ছিল তখনই সেখানে বর্ষা আর মেঘা আসে।
তিন্নি, হ্যাপি বার্থডে তিন্নি সোনা, অনেক বড় হও তুমি।
Thank you মাসিমণি, thank you পিপি। কিন্তু তোমরা এত দেরি করে কেন আসলে? তোমরা অনেক দেরি করে আমাকে উইশ করলে। তোমরা কোথায় ছিলে? তোমরা কি আমার বার্থডে ডেকোরেশন করছিলে?
না না তিন্নি সোনা, আমরা এখনো যেতেই পারিনি, আসলে একটু কাজ করছিলাম তো ওই জন্য দেরি হয়ে গেল। তো তোমাকে আগে উইশ করে নিলাম, এখন আমরা যাব। কিন্তু তোমার বাবাই কাকাই কিন্তু সেই সকাল থেকে কাজ করছে। এখন আমরা গিয়ে দেখি কতটা বাকি আছে, বাদ বাকিটা আমরা করে নেব, কেমন? হ্যাঁ সত্যি, ওর বাবাই কাকাই দুজনে মিলে সেই সকাল থেকে কাজ করছে। কতটা যে কি কাজ হলো আমি জানি না, আমি একবার ওদিকটাতে যেতেই পারিনি, রান্না বান্না করতে এতই ব্যস্ত ছিলাম আমি কিচ্ছু দেখতে যেতে পারিনি। তোরা না বরং এখন যা, তোরা ওখানে গিয়ে দেখ তো কতটা কাজ হলো, বাদ বাকিটা তোরা একটু করে দে। হ্যাঁ হ্যাঁ বড় বৌদি, তুমি একদম চিন্তা করো না, আমরা দুজনে এক্ষুনি যাব। তিন্নিকে উইশ করে নিলাম, এখন আমরা দুজনে মিলে ওখানে যাই, গিয়ে দেখছি যে কতটা কি কাজ হলো, বাদ বাকিটা আমরা ঠিক সামলে নেবো, অত চিন্তা করো না তো তুমি।
তোমরা এখন ওখানে যাবে? মাসিমণি, পিপি, আমাকেও নিয়ে চলো না, আমিও একটু দেখবো। ও মা, আমি একটু পিপি আর মাসিমণির সাথে যাই, একটু গিয়ে দেখি কিভাবে সাজানো হচ্ছে ওই জায়গাটা, আমিও দেখবো।
না না তিন্নি, এখন তুমি ওখানে গেলে কিভাবে হবে? আমি যে তোমাকে বললাম এখন তুমি স্নান করবে, স্নান করে সবার প্রথমে বড়দের প্রণাম করবে, তারপরে আমি তোমার জন্য এত কিছু রান্না করলাম সেগুলো খেতে হবে না, তুমি সেগুলো খাওয়া দাওয়া করে নাও, তারপরে তুমি ওখানে যেও। আর পাখি, ভোম্বল, রিনি, টিনা ওরা তো সবাই চলে আসবে, ওরা আসবে, ওদেরকে নিয়ে তুমি ওখানে যেও, তারপর তোমার যত খুশি তুমি খেলাধুলা করো, ওখানে থেকো, কিচ্ছু বলবো না আমি।
আচ্ছা মা, ঠিক আছে, ওরা আসুক তারপরেই যাব আমি।
আর এখানে আমাদের আকাশ আর নীল কিন্তু বাড়িঘর সাজাতে ভীষণ ব্যস্ত।
হে ভাই, দেখ তো জল আসলো। আমি কিন্তু পাইপের মুখটা একদম ভালো করে পরিষ্কার করে দিয়েছি, এবার কিন্তু জল আসার কথা। ধুর, মিস্ত্রি দাদারাও এখনও আসে না, ওদের ভরসা করে আর কতক্ষণ বসে থাকবো বলতো। চল রে, আমরা দুজন মিলেই করে নিই, তুই একটু এদিকে আয়।
কোথায়? না রে দাদা, এখনো কিন্তু জল আসেনি। তুই পাইপের মুখটা ভালো করে দেখ, পাইপের মুখে হয়তো কোনো নোংরা টোংরা আটকে আছে, কতদিন ধরে পড়ে আছে এই জিনিসটা, কি এত তাড়াতাড়ি ঠিক হবে? কোনো জাম টাম্প হয়ে আছে মনে হয়, ওই জন্য জল পাস হচ্ছে না। তুই দেখ, দেখতে পারলে দেখ, নয়তো আমি উঠছি, আর নয়তো বাদ দে, মিস্ত্রি দাদাগুলো আসবে তখনই ঠিক করে দিবে। এইভাবে হয় নাকি বলতো?
আরে না না, দাঁড়া দাঁড়া, আমরাই পারবো। এবার মনে হচ্ছে জল যাবে, তুই দেখ ভালো করে, বাইরে যেন জল না যায়, তাহলে আমাকে বলবি কিন্তু। এই তো এই তো এই তো এই তো জল চলে এসছে রে।
আরে এই তো, এই তো পাইপের মুখ খুলে গেছে, বা দারুণ হচ্ছে, এই তো দারুণ জল পড়ছে রে দাদা, ঠিক হয়ে গেছে, ঠিক করে দিলি তো তুই।
আর দেখতে দেখতেই আকাশ কিন্তু ওদের বাড়ির ফোয়ারাটাও ঠিক করে দিল। আর তিন্নির বার্থডে উপলক্ষে এই সবকিছু ডেকোরেশন করা হচ্ছে, কত সুন্দর লাগছে ওদের ফোয়ারাটা দেখতে।
কিরে, দেখলি কত ভালো লাগছে? আমি বললাম না তোকে, বাড়িতে কত লোকজন আসবে, সবাই দেখবে। তোর তো খালি সব কাজেই ফাঁকিবাজি, নিজে এবার দেখ কেমন লাগছে।
আসলে হ্যাঁ হ্যাঁ রে দাদা, আসলে আমি ভাবছিলাম যে এতদিন ধরে এটা জাম্প হয়ে পড়ে আছে, এত তাড়াতাড়ি কি আর ঠিক হবে, তুই একা একা পারবি কিনা, ওই জন্যই তোকে বারণ করছিলাম। আর আসলে আমাদের তো কত কাজ বলতো, আজকে কত বড় একটা অনুষ্ঠান, মিস্ত্রি দাদাগুলো আসলে তাও নয়তো একটা কথা ছিল, এখনও তো কত কিছু বাকি, ওই জন্যই ভাবছিলাম যে থাক নয়তো এটা পরে করিস। কিন্তু সত্যি এখন দেখে যা মনে হচ্ছে কত সুন্দর লাগছে, এখানে সবাই বসলে আড্ডা মারতে খুব ভালো লাগবে। কিন্তু আমি বরং যাই, বড় বৌদি দিয়া ওদেরকে ডেকে নিয়ে আসি বল।
এখানে নীল আর আকাশ তো কথাই বলছিল, তখনই সেখানে বর্ষা আর মেঘাও চলে আসে। ওরাও এসে সেই ফোয়ারাটা দেখে তো একদম অবাক হয়ে যায়। এ বাবা দাদা, এত সুন্দর ফোয়ারা ছিল এখানে, এতদিন কেন ঠিক করিসনি? ইস, কি সুন্দর লাগছে দেখতে, সত্যি এখানকার চারপাশের ভিউটা এত সুন্দর। হে ভগবান, কতদিন ধরে আমি এখানে আছি, এত দিন পরে এই ফোয়ারাটা ঠিক করলো। আমি একটু কাছে যাই, হ্যাঁ এই জলটা হাত দেওয়া যাবে? ওরে বাবারে, জলটা কি ঠান্ডা, ইস কি সুন্দর। আমাকে এখান থেকে তোরা কেউ সরাতে পারবি না, আমি আর এখান থেকে সরছি না। এত সুন্দর জায়গা ছেড়ে আর কি যাওয়া যায়? ইস কি সুন্দর সময় কাটবে এখানে। ওরে বাবা, জলের মধ্যে আবার কি সুন্দর ফেনা, ইস কি যে ভালো লাগছে। আর এভাবেই বর্ষা বাচ্চাদের মতো সেখানে খেলতে থাকে।
হ্যাঁ বর্ষা, শোন না, আমি আর নীল তো এদিকটা ঠিকঠাক করছি, এখনও লাইটিং লাগানো বাকি, আরও অনেক কাজ বাকি। আর ক্যাটারের লোক এদিকটা ঠিক করে নেবে, বুঝলি? তুই আর মেঘা মিলে উপরের ঘরটা সাজিয়ে নে তো। দেখ আমি সব জিনিস ওখানেই রেখে এসেছি, যতটা পারবি তোরা করে নে, বাকিটা আমরা গিয়ে করে নেবো।
ও আচ্ছা দাদা, ঠিক আছে, আগে বলবি তো। ঠিক আছে, আমি আর মেঘাদি যাচ্ছি, গিয়ে আমরা যতটা পারছি ততটা করে নিচ্ছি, আর সব জিনিসগুলো ওখানেই রাখা আছে বললি তো না? ঠিক আছে, তারপরে তোরা এসে বাদবাকিটা করে দিস। কিন্তু একটু পরে কিন্তু আমি আবার এখানে আসবো, জায়গাটা এত সুন্দর লাগছে। আর এদিকে আমাদের নেহা কিন্তু তিন্নির জন্মদিন উপলক্ষে অনেক রান্না করেছে, আর সেই সব কিছু রেডি করে ঘরেও বসে আছে। তিন্নি যা যা খেতে ভালোবাসে নেহা আজকে সব কিছু ওর জন্য রান্না করেছে, আর কত সুন্দর করে সাজিয়েও রেখেছে আবার। ইস, মেয়েটা এত দেরি করছে, আমি সেই কখন থেকে খাবার দাবারগুলো রেডি করে নিয়ে বসে আছি। দিয়াকে বললাম যে তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসতে, নিশ্চয়ই তিন্নি কিছু না কিছু বাহানা করছে, সব কিছু ঠান্ডাই হয়ে যাবে তো এখন।
জেম্মা, ও জেম্মা, তুমি দিদির জন্য কত রান্না করেছো, দিদি এগুলো সব খাবে? আমিও কিন্তু দিদির সাথে খাবো। আমার কবে হ্যাপি বার্থডে হবে জেম্মা? আমিও কিন্তু এত রান্না খাবো, তুমি আমাকে এগুলো সব কিছু রান্না করে দিবে, আমি তোমার হাতে খেতে খুব ভালোবাসি।
ওরে বাবারে, শোনো মেয়ের কথা। হ্যাঁ মা, আমি তোমার জন্মদিনে রান্না করবো তো, আর আজকে তুমি দিদির পাশে বসে খাবে তো, তোমার জন্মদিনে আমি আরো অনেক রান্না করব। দিদি ভাই, এই যে আমি আর তিন্নি চলে এসেছি। দেখো তিন্নিকে এই ড্রেসটা পরে কি মিষ্টি লাগছে দেখতে। ও বাবা, তাই তো, তিন্নিকে এই ড্রেসটা পরে সত্যি তো খুব মিষ্টি লাগছে, বাবাই দেখে কিন্তু খুব খুশি হবে। নাও নাও মা, চলে আসো, আমি কখন থেকে তোমার জন্য বসে আছি এখানে। সব খাবার দাবারগুলো মনে হয় ঠান্ডায় হয়ে গেল। ওরে বাবা, তুমি কত কিছু রান্না করেছো মা! ইস, আমি যা যা খেতে ভালোবাসি এখানে তো সব কিছু আছে মনে হয়। সত্যি মা, তুমি কত ভালো। এবার কিন্তু সব খেতে হবে। আমি সেই সকাল থেকে তোমার জন্য এত কিছু রান্না করেছি, তুমি যা যা ভালোবাসো খেতে আমি সব কিছু রান্না করেছি। এই সব কিছু কিন্তু তোমাকে আর বোনকে খেতে হবে। এই যে দেখো, ওখানে শাক ভাজা আছে, তারপরে ওই বাটিতে 5 রকম ভাজা আছে, তারপরে মাছের কালিয়া, এখানে ফুলকপি আলুর তরকারি, এখানে মাটন আছে, আর তোমার ফেভারিট মাটার পনির আছে। আর তুমি তো স্ট্রবেরি আইসক্রিম ভালোবাসো, তাই স্ট্রবেরি আইসক্রিম। নাও এবার চটপট খেতে শুরু করে দাও। তুমি আর বোন দুজনে মিলে কিন্তু এই সব কিছু খাবে, আর খেয়ে কিন্তু আমাকে বলবে যে আমি কেমন রান্না করেছি, আজকে রান্নাগুলো ভালো হয়েছে কিনা। চলো মা, শুরু করো। দিদি ভাই, তুমি আবার তিথিকে কেন খাওয়ার কথা বলছো? ও ভীষণ দুষ্টামি করবে, ও তিন্নিকে কিন্তু মাঝখান থেকে খেতে দেবে না। তিথি, উঠে এসো, তুমি আমার কোলে এখানে এসে বসো। তুমি দিদিকে তাড়াতাড়ি খেতে দাও, দেরি হয়ে যাবে কিন্তু।
না না, আমি তোমার কোলে যাব না, আমি এখানে দিদির কাছে, দিদিমার কাছে থাকবো। আমি খাবো খাবো, আমি দিদির কাছে খাবো, আমি খেতে ভালোবাসি। না না কাকিয়া, বোন আমার কাছেই থাকুক, আমি তো এত খাবার একা খেতেই পারবো না। আর তুমি চিন্তা করো না, আমি বোনকে একদম অল্প অল্প করে খাইয়ে দিব, কিচ্ছু হবে না।
আমাদের তিন্নি এখানে খাওয়া দাওয়া শুরু করতেই যাবে, তখনই সেখানে ও ঠাম্মি আর রাধা দিদি চলে আসে। কই আমার দিদি ভাই, দিদি ভাই কি খাওয়া দাওয়া শুরু করলো নাকি এখনো শুরু করেনি?
হ্যাঁ ঠাম্মি, আমি এক্ষুনি খাবো। দেখো না মা আমার জন্য কত কিছু রান্না করছে, আমি তো মনে হয় এত কিছু খেয়ে শেষই করতে পারবো না। তোমরা এসো এসো।
তিন্নি, তোমাকেই কিন্তু সব কিছু খেতে হবে, তুমি কিন্তু কিচ্ছু নষ্ট করো না। আর জানো তো, বড় বৌদি এগুলো সেই সকাল থেকে করছে, সব একা হাতে করেছে, আমাকেও কিন্তু রান্নাঘরে ঢুকতে দেয়নি জানো তো। তুমি যা যা পছন্দ করেছো শুধু বলছে তিন্নি যা যা পছন্দ করে সেগুলোই শুধু আজকে রান্না করব। তাই তুমি কিন্তু সব কিছু খাবে, কিচ্ছু নষ্ট করবে না, আমরা সবাই এখানেই আছি।
হ্যাঁ দিদি ভাই, তাড়াতাড়ি খাওয়া শুরু করো এবার, এরপরে তো দেখতে দেখতে সন্ধে হয়ে যাবে, তারপরে তো লোকজনও আসতে শুরু করে দিবে, তারপরে তোমাকে ভালো করে সাজতে হবে না? নাও এবার খাওয়া দাওয়া শুরু করো, কত আনন্দ হবে, কত মজা হবে।
হ্যাঁ নে রে মা, এবার খাওয়াটা শুরু কর, দেরি হয়ে যাচ্ছে তো। আর তারপর ধীরে ধীরে তিন্নি এক এক করে সব খাবার খেতে শুরু করলো।
আর এদিকে আমাদের বর্ষা আর মেঘা কিন্তু তিন্নির বার্থডে ডেকোরেশন করতেও চলে এসেছে। কত রকমের জিনিসও আছে এখানে। ওরে বাবা মেঘাদি দেখো কত কিছু এনেছে দাদা। ইস, এই সব কিছু কিন্তু আমাদেরকেই সাজাতে হবে। চলো চলো তাড়াতাড়ি শুরু করি, নইলে কিন্তু আমরা শেষ করে উঠতে পারবো না। কোথায় যে কি লাগাবো সেটাই তো ভেবে উঠতে পারছি না। হ্যাঁ বর্ষা ঠিক বলেছো, জিজু কত কিছু এনেছে। চলো আমরা যতটা পারি করে নিই, বাদ বাকিটা জিজু এসে করে নেবে। মেঘাদি শোনো না, বেলুনগুলো কিন্তু তুমি ফুলিয়ে দিও। বেলুন না আমি একদম ফোলাতে পারি না, কিন্তু বাদ বাকি যে ডেকোরেশনগুলো সেগুলো আমি করে দেবো, ওগুলো আমি বেশ ভালো করতে পারি। আর তারপর এখান থেকে এক এক করে জিনিস নিয়ে বর্ষা আর মেঘা ঘর ডেকোরেশন করতেও শুরু করে দিল। তাহলে বন্ধুরা আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। পরবর্তী গল্পতে কিন্তু তিন্নির জন্মদিনের স্পেশাল পর্ব আসতে চলেছে, তোমরা কিন্তু কেউ দেখতে মিস করো না। আজকের মতো টাটা।